চাও। তো দেখো ফাইনালি কিন্তু চাউমিনটা আমার একদম রেডি। তো নামাবার আগে কিন্তু হ্যাঁ,
তো দেখো সকাল সকাল সংসারের সমস্ত বাসি কাজকর্ম গুছিয়ে আগেই চলে এসেছি কিচেনের হালটা ধরতে। আর বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর দেখো চাটা নিয়ে নিয়েছি।
তো আজকে টিফিনে বানাবো চাও। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর দেখো এখন বাজে সকাল 9টা। আর সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি কিন্তু
তো বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আর আজকে টিফিনে কী বানাবো কোনো রকম আইডিয়া করতে না পেরে ভাবলাম চলো আজকে সপরিবারে সবার জন্যই আজকে চাউমিন বানাবো। আর চাউমিনটা দেখো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর সকালবেলা যেহেতু মর্নিং টাইম, স্কুল আছে ছেলের, তো দাদা ভাইয়ের আছে অফিস, আর তো সবটাই একা হাতে করতে হবে। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব একা সংসারে এই বৃষ্টির দিনে সকাল থেকে সন্ধ্যে যেভাবে আমি সংসারটা চালিয়ে থাকি বা ম্যানেজ করে থাকি, তো কীভাবে করি স্টেপ বাই স্টেপ তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আর আমরা যারা বাড়ির গৃহবধূ, আমাদের যাদের একা সংসার হয়, তো কতটা কষ্ট হয় যে সংসারটাকে একা হাতে মেনটেন করা, তো তোমরা দেখলেই সেটা বুঝতে পারবে। তো সঙ্গে থাকো। আর এখানে দেখো চলছে কিন্তু আমার রান্না বান্না, কোনো দিকে তাকানোর কোনো রকম স্কোপ আমার নেই। তবু যেহেতু ইউটিউবে আমার ব্লগ আছে, তাই ইচ্ছা হয় যে চলো আমার লাইফস্টাইলটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। আর ইউটিউবে আমার আরও একটি চ্যানেল আছে, তবে ওখানে সেভাবে কোনো রকম ব্লগ আমি শেয়ার করি না। তো এটা আমার নতুন চ্যানেল। আর আশা করব যে আগামী দিনে আমি তোমাদের সাথে অনেক ভালো ভালো ব্লগ শেয়ার করব, যদি তোমরা আমার পাশে থাকো। আর ভিডিও ব্লগ দেখে অবশ্যই কিন্তু তোমরা একটা ছোট্ট করে কমেন্ট করো যে হ্যাঁ তোমাদের ভালো লাগছে। যদি ভালো না লাগে তাহলে কিন্তু আর ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো না। তো যাই হোক, এখন চলছে আমার রান্না বান্না। তোমাদের সামনে আমি তাকাতে পারছি না, বুঝতেই পারছো, যেহেতু সকালবেলা ছেলে যাবে স্কুলে, হাজব্যান্ড যাবে অফিসে। আর বিশ্বাস করবে না, আমার একা সংসারে আমাকে হেল্প করার মতো কেউ নেই। শাশুড়ি মা থাকলে হয়তো করতো, উনি তো নেই, উনি অনেকদিন আগেই আমাদের ছেড়ে চলে গেছে, শ্বশুরমশাই বয়স্ক, তাই সেভাবে সাহায্য করার কেউ নেই।
তো দেখো ফাইনালি কিন্তু চাউমিনটা আমার একদম রেডি। তো নামাবার আগে কিন্তু আমি এখানে 1 টিস্পুন একদম গাওয়া ঘি এখানে অ্যাড করে দিলাম।
এতে কী হবে, মানে চাউমিনের টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো আজকে কোনো রকম ডিম অ্যাড করলাম না। অনেক সময় যেটা হয়, মানে ছেলে যখন খায় তো ওর জন্য চাউমিনটা করার পর একটা ডিম এর মধ্যে আমি অ্যাড করে দিই। আর আজকে এখনও পর্যন্ত করিনি, তবে দেখছি কি করা যায়। আর ডিম ছাড়া তো ওর চাউমিন একদমই ভালো লাগে না, এক একজনের এক এক রকম রুচি, তাই না? আর এদিকে দেখো চাউমিনটা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমার একদম পাতলা করে দেখো মুসুর ডাল। এইটা খেয়ে বাড়ির লোক এত তারিফ করেছে যে নেক্সট দিন আমাকে আবারও করতে হলো। তবে আজকে একটু কোয়ান্টিটিটা বেশি করেই করেছি, আগের দিনে যেরকম কম করেছিলাম। পেঁয়াজ ফোড়ন, তার সাথে একটু অল্প রসুন থেতো করে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে পরিমাণ মতো নুন, মিষ্টি, অল্প একটু মিষ্টি দিয়েছি যেহেতু এটা মুসুর ডাল। আর একটা বড় সাইজের টমেটো দিয়েছি। টমেটোটা একটু গলে গেলে আমি ডালটা কিন্তু নামিয়ে নেব। তো চলছে দেখো আমার সকালবেলা রান্না বান্না, এই দেখো এই অবস্থা।
আর দেখো যেহেতু পাতলা করে মুসুর ডাল বানিয়েছি, তার সাথে ডিমের যে কোনো একটা রেসিপি না থাকলে কিন্তু জমবে না। তো যাই হোক, এখানে দেখো একটা ডিম ভাজা হয়েই গেছে, একটু ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। আর এটাকেই কিন্তু একটা ঝালের একটা রেসিপি বানাবো। তো এরকম রোল রোল টাইপের করে নিলাম, তো সবার একটা করে মোটামুটি এগুলো দেখো ভাজা আমার হয়েই গেছে। আর এই তো ঝালটাও কিন্তু একদম বসিয়ে দিয়েছি। তো তোমরা শর্ট ভিডিওতে পুরো রেসিপিটা পেয়ে যাবে। আর এখানে দেখো বৃষ্টি কীরকম হচ্ছে, সকাল থেকেই হচ্ছে অঝোরে বৃষ্টি, মানে সকাল 6টা থেকেই বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ দেখছি।
আর এই বৃষ্টির দিনে কাজ করাটা কতটা অসুবিধা সেটা তো সবাই জানে। তো যাই হোক, এই বৃষ্টির দিনে একা হাতে সকাল থেকে সন্ধে যেভাবে সংসারটা সামলাচ্ছি বা সামলাবো, তোমরা দেখতে থাকো। দেখো দরজা একদম বন্ধ করে দিয়েছি, জামাও প্রায় ভিজে গেছে।
তো দেখো আজকে যা যা রান্না করেছি সবটাই কিন্তু শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, তাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছের, না সরি, এটা হচ্ছে ডিমের একটা ঝাল যেটা অমলেট করে। আর এখানে হচ্ছে দেখো ঢ্যাঁড়স ভাজা, তার সাথে লেবু আর মাছের তরকারি, বাঙালির ঘরোয়া রান্না, পাতলা করে মুসুর ডাল। তো ঠিক আছে, এই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ মেনু, আর ভাত তো আছেই।
অবশেষে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে স্নানটা সেরে নিয়েছি। আর এদিকে তো কোনো রকমে মানে স্নানটা সেরে আর শ্বশুরমশাইকে আগে খেতে দিয়ে দিয়েছি, তার কারণ আস্তে আস্তে বেলাটা হচ্ছে। আর উনি যেহেতু বয়স্ক মানুষ, ওনাকে একদম টাইম টেবিলেই আমাদের খেতে দিতে হয়। তো এভাবেই চলছে একার সংসার। তো এখন যাব ছাদে। আর দেখো মুখের মধ্যে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেব, তার কারণ
শ্বশুরমশাই খাচ্ছে। রান্না কীরকম হয়েছে বলো? ভালো হয়েছে? আচ্ছা, তো আমার স্নান হয়ে গেছে, এখনও পুজো করব, ঠিক আছে। আর বাবা যেহেতু টাইমে খায় তো খেতে দিয়ে দিয়েছি। আর তোমরা শুনেই নিলে যে রান্না বান্না ভালোই হয়েছে, একদম ঘরোয়া বাঙালির রান্না প্রতিদিনের। তো এখন খাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর এখন হচ্ছে প্রায় বলতে পারো রাত্রি 8:30 বাজে। চলে এসেছি রাতে রান্নাবান্নাটা করতে। আর চুলটা একটু খোলা, তার কারণে একটু বেরিয়েছিলাম বাইরে আর বৃষ্টিতে ভিজে গেছি, চুলটা একদম ভেজা, তাই একটু পিছনটা খুলে দিয়েছি। আর এসেই চটপট করে দেখো রাতের রান্নাটা করছি। আর আজকে কিন্তু দেখো আমি এই বটোরা যেভাবে করে সেইভাবেই কিন্তু আজকে আমি মানে ছাঁকা তেলের মধ্যে কিন্তু পরোটা বানাচ্ছি। এরকম পরোটা দারুণ খেতে লাগে, একদম ক্রিস্পি। দেখো কিভাবে বানাই সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দুপুরবেলা কোনো রকম ভিডিও আমি কন্টিনিউ করতে পারিনি এই বৃষ্টির দিনে। তো তোমরা দেখতেই পেলে যে সকাল থেকে সন্ধে পর্যন্ত একা হাতে যেভাবে আমি সংসারটা চালাই এভাবেই ম্যানেজ করতে হয়। তার কারণ এখন যদি রান্নাটা করে না নিই ঠিক টাইমে কিন্তু শ্বশুরমশাইকে খেতে দিতে হবে, আর শ্বশুরমশাই তো একটা পরোটাও খেতে পারবে না। আর এইভাবে বটোরা টাইপের পরোটা ভীষণ ক্রিস্পি হয়, ময়ামটা খুব ভালোভাবে দেবে, দেখবে এভাবে বানাবে। পরোটা তো আমরা সবাই খাই, কিন্তু এভাবে নয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। Take care.